আজকে এক দীর্ঘ সংগ্রামের পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রায় ষাট লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা বিশ হাজার নেতাকর্মীকে হত্যা প্রায় সতেরোশো নেতাকর্মীকে গুম করে দেওয়ার পরে জানুয়ারির চব্বিশের জুলাই এবং আগস্টে প্রায় দুই হাজার ছাত্র নারী শিশুর আত্মহুতির পরে রক্তপাতের পরে আমরা আজকে একটা গণতান্ত্রিক পন্থায় ফিরে যাওয়ার যে প্রধান পঠক সেই পাঠককে উত্তোলন করতে চলেছি বিগত নির্বাচন প্রমাণ করেছে যে জনার তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তা বল যেমন ঐক্যবদ্ধ ঠিক এমনিভাবে আঠেরো কোটি মানুষও ঐক্যবদ্ধ তারা পরিবর্তন চায় সেই পরিবর্তন হচ্ছে উন্নয়নের পরিবর্তন অবস্থার পরিবর্তন রাজনীতির গণতান্ত্রিকীকরণের পরিবর্তন অর্থনীতির গণতান্ত্রিকীকরণের পরিবর্তন এই নির্বাচনে বিজয় হয়েছে উদারপন্থী গণতন্ত্রে আজকে আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের নেতা বাংলাদেশের নেতা যিনি কয়েকদিনের মধ্যেই বাংলাদেশকে নেতৃত্ব দিতে চলেছেন সেই তরুণ নেতা যিনি বাংলাদেশের মানুষকে নতুন স্বপ্ন দেখিয়েছেন একটি পরিবর্তিত বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ সেই নেতা আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমি আমার কথা এই বলে শেষ করতে চাই আসুন আজকে আমরা আমাদের এই তরুণ নেতা তারেক রহমানের হাতকে শক্তিশালী করি আমরা বাংলাদেশের যে নতুন সূর্য উদিত হয়েছে সেই সূর্যের আলোয় সবাই আলোকিত হই আমরা সত্যিকার অর্থেই একটা শান্তির বাংলাদেশ ভালোবাসার বাংলাদেশ গণতন্ত্রের বাংলাদেশ আমরা গড়ে তুলি সবাই মিলে সবাইকে ধন্যবাদ আমি এখন আন্তরিকভাবে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আমার মেম্বার অফ দ্য ইন্টারন্যাশনাল কমিউনিটি অফ দ্য দ্য প্রেস আই ওয়েলকাম ইউ টু প্রেস কনফারেন্স অফ আিডার মিস্টার তারেক রহমান থ্যাংক ইউ আমরা শব্দ নয় সত্য বলি আমরা গুজব নয় খবর দিয়ে সদা জাগ্রত আমাদের জন্য খবর আগে সত্য সবার আগে বাহাদুর লাইভ নিউজ একটি নিরপেক্ষ নির্দলীয় আন্তর্জাতিক সোশ্যাল মিডিয়া সত্য জানুন সচেতন থাকুক আল্লাহ হাফিজ